যারা ওলামায়ে কেরামদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দেখেও যারা আলেমদের সাথে ঐক্যবদ্ধ হবে না, ইসলাম পন্থীদেরকে আলাদা করতে চাইবে, বুঝতে হবে তারাই জাতির শত্রু। এখন আমাদের সুযোগ, আমাদের চেষ্টা, আমাদের মেহনত যদি আল্লাহ কবুল করে, ইনশাআল্লাহ বাংলার জমিন আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের আশা। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। এখন যারা বলবে হুজুররা ঠিক নাই, এখনো যদি কয় যে হুজুররা মিল নাই, ঐক্যবদ্ধ নাই, তাহলে বুঝতে হবে ওনার অন্তরের মধ্যে, দিলের মধ্যে মুনাফিকি আছে, মুনাফিকি আছে, মুনাফিকি আছে। যারা ওলামায়ে কেরামদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দেখেও যারা আলেমদের সাথে ঐক্যবদ্ধ হবে না, ইসলাম পন্থীদেরকে আলাদা করতে চাইবে, বুঝতে হবে তারাই জাতির শত্রু, তারাই জাতের দুশমন, ঠিক কিনা হলো? আমার ভাইয়ের, এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, সেজন্য কোরআন যেখানে যাবে সেখানে আল্লাহ রহমতে ভরপুর হয়ে যাবে।